জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের নির্দিষ্ট একটা সময় থাকে সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না সতেরো বছর বয়সে যে বিরিয়ানিটা খেতে অমৃতর মতো লাগে বত্রিশ বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে আঠারো বছর বয়সে সমবয়সে কারোর সাথে পাঞ্জাবি বা শাড়ি পরে রিষ্কায় ঘুরতে ভীষণ রোমান্টিক লাগে ছত্রিশে পা দিয়ে একই কাজ করতে রোমান্টিক লাগবেই তার কোনো গ্যারান্টি নেই একুশ বছর বয়সে ভার্সিটির বন্ধু বান্ধব নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যে আনন্দ পাওয়া যাবে চল্লিশ পার করে সেই আনন্দ পাওয়া নাও যেতে পারে একদিন নিজের ছাদে বাগান করব এ আশায় বসে থেকে যে মানুষটা বারান্দার টবে কোনো গোলাপের চারা লাগালো না ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময় নেই একদিন চাকরি করে বাবা মাকে দামে জিনিস কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই কিন্তু ততদিনে মা বাবা এই দুনিয়ায় নাও থাকতে পারে জীবনের ছোটোখাটো স্বাদ আহ্লাদ খুব দামি জিনিস এগুলোই একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে সতেজ রাখে পান বন্ধন রাখে মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় ইচ্ছা পূরণের অভাবে নীরব হা আকারে এই জন্যই সময় থাকতেই এসব শখ পূরণ করে ফেলতে হয় অনেক টাকা জমালে একদিন খাবো এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন পছন্দের কাচ্চিটা বিশ্বাস করুন জীবনের চেষ্টা সাতটা পাবেন দেরি না করে পছন্দের মানুষটাকে আজকেই রিক্কা ডেটিংয়ের অফারটা দিয়ে দেখুন রাজি হলে শাড়ি বা পাঞ্জাবি করে খোলা রিক্সায় বৃষ্টিতে ভিজতে ভিজতে সবরময় ঘুরে বেড়ান লিখে নিন লাইফের সেরা রোমান্সটা পাবেন পকেটে কিছু টাকা হলেই বন্ধুর গাড়ে হাত রেখে বলে বসুন চল বেটা সাজেক যাব আজকেই যাব, এক্ষণেই যাব ব্যাগ গুছিয়ে নিয়ে বাস ধরতে হবে নিজের ছাদে বাগান হবে এ আশায় বসে না থেকে বাড়া বারান্দার টবেই লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা টিউশনের টাকায় কম দামে কিনে ফেলুন বাবা মায়ের জন্য শার্ট বা শাড়ি হোক না সুতি শখ পূরণটাই বড় কথা মনে রাখবেন একদিন সব হবে এ আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না তার জীবন কাটে তার অপেক্ষা শেষ হয় আফসোস আর হতাশা